এইটুকু সাইকেলে এত বড় মালটা কি করে চাপবে? হ্যাঁ, এইটুকু।
মার
তো হ্যালো দোস্ত, আজকে চলে এসেছি আমরা একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এই এত বড় ছেলেটা কতটুকু একটা জুতো পরেছে, দেখেছো? এত ছোট জুতো কেউ পরে?
এত বড় ছেলে কতটুকু ছেলে পড়েছে।
তোমরা বলো, এত বড় ছেলেটা জুতো পরেছে দেখো এইটুকু এইটুকু, এটা কখনো পরা উচিত? কি পরা উচিত?
হুম হুম
হ্যাঁ, জুতোগুলো তো ছোট,
না, আমার জুতো দাও।
জুতোটা তো ছোট, অনেক অনেক ছোট জুতোটা, অনেক ছোট দেখো।
দেখো কত বড়, এই দেখো।
হ্যাঁ, তোমার থেকে অনেক ছোট। আর তোমার ব্যাপার কি?
সাইকেলটা বাগিয়ে দিয়ে আসছি।
বাহ, কংগ্রাচুলেশন,
ও চাপি আয়,
সাইকেল বাগিয়ে নিয়ে চলে এসছো তুমি। এই রে, ওই দিক থেকে তো রয়্যাল বেঙ্গল টাইগার ফায়ার।
ও চাপ চাপ চাপ।
কি হলো,
সাইকেলে চাপাচ্ছে, ও এখন যদি পড়ে যায় তখন কি হবে?
কে সাইকেলে চাপাচ্ছে?
ভাইকে
সাইকেল কিন্তু এখনো চালাতে পারে না ঠিকঠাক।
না, তোর ওইটুকু সাইকেলে এত বড় মালটা কি করে চাপবে? হ্যাঁ, এইটুকু।
মার
হাততালি হাততালি। কি বললো? কি বললো? মাল। তুমি একটা মাল, তুমি একটা মাল।
টুটু। হ্যাঁ হাসি।
কে বলেছে তোমাকে মাল? কে বলেছে?
হুম
এই রে, তুই অত বড় অত বড় লোকটার জুতো নিয়ে এসেছিস?
তুমিও বললে।
ও, বলো যে এটা যেতে বলেছে। তুমি বলে দাও, বলো যেতে বলেছে আমার পায়ে তো জুতো নেই। দাঁড়াও দাঁড়াও, তুই বলো আমার পায়ে তো জুতো নেই তাই যেতে বলেছে।
এ তো চান হয়ে গেছে।
হ্যাঁ আমার আমি ওই
কার? ওর চান হয়নি। এই দেখি মাথা, এই দেখেছো?
খেয়েছিস তুই? খেয়েছিস?
হ্যাঁ
কি খেয়েছিস?
ডিম ভাত,
দাঁড়াও না, ওকে বলতে দাও না। কি খেয়েছিস তুই?
আমি
হ্যাঁ,
ডিম ভাত।
চলে
এই কোথায় গেছিস? কোথায় রে
ওই দেখো
এ তুই কি খেয়েছিস?
তুই?
কিছু
তোর সাহস কম না, তুই ওকে না নিয়ে চলে গেছিস? হ্যাঁ, কি ব্যাপার তো, তাড়াতাড়ি আসবি। সরে যা, সরে যা, এই সরে যা, ধাক্কা, পালিয়ে পালিয়ে আমার কাছে, আমার কাছে। বাপরে, আর একটু হলেই ধাক্কা মেরে দিয়েছিল তো।
এই খারাপ না সারাও না
আচ্ছা, কি কি খেয়েছিস? ডিম ভাত কপালে হাত?
না না আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, আগে কি খেয়েছিস বল, তাড়াতাড়ি বল, নাহলে কিন্তু ফেলে দেবো। আগে বল কি খেয়েছিস তাড়াতাড়ি, ওই যে নুনকে বলে দে কি খেয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু, গাড়ি কিন্তু নড়ছে।
সাইকেল চাপাবো না কিন্তু, সাইকেল সাইকেল চাপাবো না কিন্তু তাহলে।
খেয়েছিস?
কি খেয়েছিস তাড়াতাড়ি বল।
আমি বুঝতে পারছি না কি খেলাম, বুঝতে পারছি না।
কি? ও বুঝতে পারছে না কি খেলাম।
এই না ওরা ভয় পাচ্ছে।
হ্যাঁ,
আমার সাইকেল চাপবে তো? তা চাপার আগে বল আগে কি দিয়ে ভাত খেয়েছিস? আমি বুঝতে পারছি তাহলে আমি চাপাবো না, তাহলে আমি আর চাপাবোই না।
তুই বুঝতে পারছিস না কি খেলি? এটা কখনো সম্ভব?
আমি বুঝতে পারছি না, আমার ভয় করছে।
আচ্ছা তাহলে হ্যাঁ, আগে বলে দে তাহলে নামাবো।
আমার ভয় করছে।
ভয় করছে?
হ্যাঁ
নুনকে দেখে ভয় লাগছে না?
যদি না বুঝতে পারিস তাহলে কিন্তু আমাদের বাড়িতে ভাত খাওয়াবো তোকে, আমি মাছ ভাত খাওয়াবো।
চাপ চাপ চাপ।
দেখ কি বলছে,
তাহলে কি খেয়েছিস বল?
তাড়াতাড়ি বলে দে
কি খেয়েছিলাম বুঝতে পারছি না।
আরে চাপ রে।
কি খেয়েছো তুমি বুঝতে পারছো না? এই মরেছে, এই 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 কি রে, হ্যাঁ কামড়াচ্ছে রে, এই টুনটুনি পাখিটা কামড়াচ্ছে।
ওকে নামা, ওকে আমি ভাত ওকে আমি ভাত খাওয়াবো।
তুই যে অত বড় লোকটার জুতোটা পরেছিলি, পারমিশন নিয়েছিস? এই যে এই লোকটার জুতোটা যে পরেছিলি, পারমিশন নিয়েছিস? আবার খেপার মতো করছে। এই তোর ব্যাপার কি?
সাইকেল না এখন চালাবো, এখন চালাবো না চালাবো তো চালাবো তো এখন।
তাড়াতাড়ি সাইকেল রাখ, স্নান কর, তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি, কুইক।
হ্যাঁ
আমি এখন চালাতে যাবো একটু সাইকেল, আমি এখন সাইকেল চালাতে যাবো।
কি চালাতে যাবি? অনেক সাইকেল চালিয়েছিস তোজো।
হ্যাঁ
আর তুই কি করলিস আমার গাড়ির সিটটা?
ওই
এই যে তাড়াতাড়ি ঝাড় আগে। এ বাবা,
না বুঝতে করেছি।
জুতো ফুতো কিচ্ছু পড়বে না, ওপরে বস।
চলো
আবার উঠেছে, দাঁড়াচ্ছে, ভালো করে বস।
আজকে যদি তোজো না বলে ও কি খেয়েছে, আমি ওকে ভাত খাওয়াবোই খাওয়াবো।
ও চলো চলো
এ কি বলছে বাবান?
আগে বল তুই কি খেয়েছিস।
কই এদিকে। এবার মার খাবে আজকে, মার খাবে আজকে, তোর দাদা মার খাবে রে।
পাঁচটা
কি করছে?
হ্যাঁ
আমি ধরে আছি, এই দেখো গাড়ি নড়ে, নড়বে না, এই যে আমি ধরে আছি, ব্রেক ধরে আছি।
নড়ছে
উ মা, তুমি তো নিজেই নড়াচ্ছ।
নড়ছে।
হ্যাঁ তুই তো নিজেই নড়াচ্ছিস, বদমাইশি।
কি করে?
বাবান বাবান বেলা হয়েছে, তাড়াতাড়ি স্নানটা করে নাও, ঠিক আছে?
হাঁপিয়ে গেছি,
আমি স্নান করেছি।
দেখ কত ভালো ছেলে, দেখ গুড, এটা গুড গার্ল, এই গুড গার্ল বলছি।
হাঁপিয়ে গেছি।
তুমি কি গুড গার্ল না গুড বয়?
গুড গার্ল তোজো, তোর ব্যাড গার্ল।
তুমি কি গুড গার্ল না গুড বয়?
না
দাঁড়া, তুমি কি গুড গার্ল না গুড বয়?
Good boy.
না গার্ল।
তুই বলবি না তো কি খেয়েছিস, তাহলে আজকে তোকে ভাত খাওয়াবোই আমি।
বলে দে, বলে দে কি খেয়েছিস, নাহলে আজকে ভাত খাইয়েই ছাড়বে।
চিপস চিপস আর চিপস আর দুধ।
হ্যাঁ হুম, চিপস চিপস
চিপস
ও বোধহয়
চিপস আর দুধ,
ছোট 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 চিপস,
এবার আমি বলে দিচ্ছি ও কি খেয়েছে, আমি ওকে বলে দিচ্ছি, ও ঠিক বুঝিয়ে বলতে পারলো না তো।
ছোট ছোট চিপস।
ও কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স খেয়েছে,
ছোট চিপস আর দুধ।
আমি জানি, সেটা বলছি না, ওকে ও কিরম বলছে দেখো, চিপস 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 আর দুধ, চিপস আর দুধ।
ছোট ছোট চিপস।
ওটাকে বলে, শোনো, ওটাকে বলে
হ্যাঁ
কর্নফ্লেক্স, তাই তো? কর্নফ্লেক্স তো, হ্যাঁ
বলছে কেমন বলছে আমি ঠিক বুঝতে পারছি না আমি কি খেয়েছি।
ওটাকে বলে, আবার অন করে না, ওটাকে বলে কর্নফ্লেক্স। তুমি যেটা খেয়েছো ওটা কর্নফ্লেক্স, ওর নাম, ঠিক আছে?
সেদিনকে বলছে আমাদের, আমি আজকে কিছু খাইনি, বুঝলে?
ছোট ছোট ওটা কোন হ্যাঁ চালো চালো চালো।
ওটার নাম কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স। ফেলে দেবো নিচে,
কোথায় যাই?
পিটাবো ওকে, আমরা পিটাবো, ঠিক আছে?
হ্যাঁ
দুমদাম দুমদাম করে পিটাবো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এখানটা দাঁড়াও, দাঁড়াও এখানটা।
হুম
লাঠি কই? কই লাঠি?
ওই যে ওখানে একটা।
এইটা লাঠি?
ওরে লাঠি দাও না,
এইটা দিয়েই দেবো,
না দাও, আমি ভাসাবো, এই ভাসাবো দাও।
এইটা দিয়েই দেবো। তোজো কই তোর লাঠিটা?
এই যে ওই যে এই দাও, আমি নৌকা ভাসাবো না। এই যে এই দাও, আমি নৌকা ভাসাবো না।
বল যেটে কিন্তু চামড়া তুলে নেবে।
দেখো নৌকা ভাসাবো।
ওই তোকে যে বললাম যে লাঠিটা নে, নিয়ে দাদাকে বল যে যেটে কিন্তু লাঠি দিয়ে পিটাবে, তুই আবার দাদার সাথে।
এই দাদা, এই
হ্যাঁ দাদা কি বলছো শোন।
দেখো স্পিড বোট ছেড়েছি।
এই ওটা কি ছাড়লি তুই?
স্পিড বোট, স্পিড বোট ছেড়েছি।
নৌকা? আর তোকে কি বললো শুনলি?
কি
এ তোজো কি বললি দাদাকে?
এই জলে ফেলে দেবো।
আবার তোজো দাদাকে, তোজো দাদাকে কি বললি বলে দে।
ওই দেখো আছে আছে। এই ডাক্তার কাছে মারবে।
এই আমি কি বললাম তোকে?
কি এটা কি হয়েছে? এই হিয়া
কোনটা কি হয়েছে? ফসকা পড়েছে তো কি করে পড়লো? কালকে কালকে বোম ফাটাতে গিয়ে ফসকাটা ফেলেছিস।
এই ঠিক আছে। না না
না না বললে হবে? এইটা কি করে হলো এরকম?
সাইকেলের ইয়েটাতে লেগে সত্যি।
অত সস্তা না বাবা, তুমি বললে হবে না বাবা। তুমি দুদিন ধরে বোম ফাটিয়েছো তো, ফাটিয়েছো, আর এটা ফসকা পড়েছে, কোথাও একটা ছ্যাঁকা তুমি খেয়েছো কোনো কারণবশত।
আমি কোনো ঠেকাই না, আমি এখান এখান দিয়ে এরকম করে লেগেছে বারবার, লাগছিল এরকম করে বারবার।
তো এর আগেও তো তুমি চালিয়েছো,
আমার ওইখানটা লেগেছে বারবার।
এর আগেও তুমি চালিয়েছো। এই চল ফুরফুরে নগর চলো, মোটু পাতলু হাততালি। ইগরি কি করছে রে? হ্যাঁ মোটু আর পাতলু কি জড়ি।
এইটা খা।
এই চ তো চলো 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 চলো, আজকে আমরা একটু ঘুরে আসি।
এই ছাড়বো
ও ঠিক আছে, ফেলো ফেলো ফেলো। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, ফেলে দেবো আজকে। এই
দেখতে পেয়ে আসি।
কই
এই এই দেখ, ওই নৌকার মধ্যে একটা লাঠি ফেললাম।
চলো। কালকে জানিস, কালকে দাদা না একটা ঠাকুর দেখতে গেছিল, দিয়ে ভিড়ে না একটা ঠাকুর দেখতে পাচ্ছিল না।
তাই
দিয়ে এবার আমি কি করেছি বলতো, দাদাকে কাঁধে তুলে নিয়েছি, কাঁধে। কিরম ভাবে জানিস? এই দেখ,
উপরে।
হ্যাঁ এইরকম করে। এই ঢেঙ্কানা করে নাক্কা না করে ঢেঙ্কানা করে নাক্কা না করে ঢেঙ্কানা করে নাক্কা না করে ঢেঙ্কানা করে নাক্কা না।
কত কত ভূত ছিল জানিস? প্রচুর ভূত। হ্যাঁ, প্রচুর ভূত ছিল ওখানে।
প্রচুর ভূত ছিল।
কোথায়?
হুম, ওখানে। মাথা নামা, মাথা নামা, মাথা নামা,
এটা আমাকে ছেড়ে দাও, এটা ফেলবো।
বল চলো।
এটা তো শালো, তুমি লোকলা শালো নামাও আমাকে।
হুম, ওরে বাবারে, পড়ে যাবি।
ও নামাও।
আরে বাবারে, পড়ে পড়ে
কেন?
পড়ে।
আমি
তো চলো আজকের মতো টাটা। তাড়াতাড়ি একটা LIKE দিয়ে
চ্যানেলটা SUBSCRIBE করে দাও।
আর COMMENT লিখে দাও তোজোগুলো কেমন।
চলে গেল।
টাটা।
টাটা।